আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আমি বটি ছাড়া কিভাবে খুব সহজে লাউটা ছিলে নেই সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা অনেকেই কাজটা করেন, যারা জানেন না, যারা করেন না, তাদের জন্য আমার আজকের এই ভিডিওটা। তো সবাই অবশ্যই এটা ট্রাই করবেন, আশা করি কাজটা অনেক সহজ হয়ে যাবে। তো আমরা যারা রেগুলার গৃহিণী আছি তারা কিন্তু কাজ করতে গিয়ে অনেক সময় হিমশিম খেয়ে যায়, তাড়াহুড়া করতে চাই। তো এইভাবে যদি আপনারা পিলার দিয়ে এই লাউটা পরিষ্কার করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে ছালটা ছিলে আসে এবং লাউটা ছেলা হয়ে যায়। আর বটি দিয়ে যদি আপনার এই কাজটা করতে যান তাহলে কিন্তু অনেক সময় লাগে। তো আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের অনেক বেশি উপকারে আসবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো লাউটা ছেলা পর্যন্ত আমার সাথেই থাকবেন আশা করি। তো কে কে এভাবে লাউ পরিষ্কার করেন, মানে লাউয়ের ছালটা ছিলেন, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টসে জানাবেন। তো আমি এইভাবেই করি। আমি পটল, লাউ, চাল কুমড়া, আলু এসব কিছু আমি শসা এগুলা এই পিলার দিয়েই করি। তো অনেকটা কিন্তু সময়ও বেঁচে যায় আর ছালটা কিন্তু খুব সুন্দরভাবে ছিলে আসে, একদম পাতলা হয়ে। বটি দিয়ে কিন্তু এরকমভাবে ছিলা যায় না। তো আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। দেখুন কি সুন্দরভাবে খুব সহজে লাউটা একদম ছিলা পরিষ্কার হয়ে গেছে। এখন আমি এটাকে কেটে রান্না করব। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।